আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিসের উপর। আপনার যে স্বপ্নের বাড়ি করছেন সেই বাড়িতে অবশ্যই ইটের ব্যবহার করছেন। আসলে ভাটা থেকে বা যে সাপ্লায়ার থেকে ইটটা নিচ্ছেন সে কি আপনাকে এক নম্বরে কথা বলে এক নম্বরে ইট দিচ্ছে? আসলে সেই বিষয়গুলোই জানাবো আপনাদের আজকে আমি, এক নম্বর ইটের বৈশিষ্ট্যগুলো কি কি হয়ে থাকে। চলুন আজকের ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। চলুন এবার দেখাই আমি এক এক করে ইটের বৈশিষ্ট্যগুলো। চলুন আগে আমরা জানি ইট কি। ইট হলো একটা আয়তকার বস্তু। ইট মাটিকে কাদা করে একটা স্ট্যান্ডার্ড সাইজে, যেমন বাংলাদেশের স্ট্যান্ডার্ড সাইজ হলো ইটের দৈর্ঘ্য হবে সাড়ে নয় ইঞ্চি, প্রস্থ হবে সাড়ে চার ইঞ্চি এবং উচ্চতা হবে পৌনে তিন ইঞ্চি। তো এরকম একটা ফ্রেমের মধ্যে মাটিকে কাদা বানিয়ে প্রখর রোদে শুকিয়ে প্রায় তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়িয়ে যে আমরা একটা বস্তু পেয়ে থাকি সেটাই হলো ইট। ইটকে আমরা কৃত্রিম পাথরও বলতে পারি। উপমহাদেশে নব্বই পার্সেন্ট কনস্ট্রাকশন কাজেই আমরা ইটের ব্যবহার করে থাকি। আসলে এই ইটগুলো যে ভাটা থেকে আসতেছে, আসলে আপনাকে কি পরিমাণ আপনাকে প্রতারিত করছে বা আপনি বুঝতেছেন না যে আপনি আপনার শখের বাড়িতে, স্বপ্নের বাড়িতে যে ইটগুলো ব্যবহার করছেন সেই ইটগুলো আসলে কি এক নাম্বার। চলুন আজকে আমি আপনাদের দেখাবো এক নাম্বার ইটের বৈশিষ্ট্যগুলো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে যে ইটটা দেখতে পাচ্ছেন, আসলে ইটটা দেখেন একদম কণাগুলো। প্রথম কথা হলো যে এক নাম্বার ইটের যে কণাগুলো থাকবে সেটা একদম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে, কোথাও বাঁকা তেরা হবে না বা পোড়ানোর পর কোথাও বাঁকা তেরা হবে না। এবং এক নাম্বার ইটগুলো বানাতে অবশ্যই দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি লাগবে। দেখেন এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল এবং পোড়ানোর পর দেখেন প্রায় একই শেপ, এক নাম্বার ইটের খয়েরি রং আসবে পোড়ানোর পর এবং এটা একই শেপে থাকবে। আমাদের বাংলাদেশের ইটের স্ট্যান্ডার্ড সাইজ হলো সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি প্রস্থতা হবে এবং উচ্চতা হবে পৌনে তিন ইঞ্চি। আসলে দ্বিতীয় আপনারা ইট চিনবেন সেটা হলো হাতে নখ দিয়ে আঁচড় দিবেন, ইটে নখ দিয়ে আঁচড় দেবেন এবং দেখেন এই যে একটু স্পট করতেছে না, আসলে এটা এক নাম্বার ইট। দেখতে থাকুন পুরা ভিডিও, চলে যাবেন না স্কিপ করে। আপনার স্বপ্নের বাড়িতে এক নম্বর ইট ব্যবহার করা আপনার দায়িত্ব, কারণ এই বাড়িটা আপনি দুই বছর টিনের ঘরের মতন, দুই বছর এক বছরের মতন বা দশ বছরের জন্য বানাচ্ছেন না, এটা আপনি দীর্ঘ সময় বসবাস করার জন্যই বানাচ্ছেন। তাই আপনি যে ইটটা ব্যবহার করবেন সেটা খুব ভালোভাবে মান যাচাই করে নিন। চলুন আমি এখন দেখাবো তিন নাম্বার স্টেজটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন। চলুন, এক নাম্বার ইট, আমি যে দুইটা ইট এইমাত্র ফেলেছি, দেখেন কাদা লেগেছে, একটুখানি ভেঙে গেছে, দেখেন একদম ঠিক আছে ইটটা এবং কাদা লেগে গেছে, আমি মাত্র ফেলেছি। এটার নিয়ম এক মিটার, এক মিটার উপর থেকে যদি আমরা কি বানিয়ে ইটটা ফেলি, যদি না বানিয়ে তাহলে বুঝতে হবে এটা এক নাম্বার ইট। চলুন আর একটা মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি চার নাম্বার ইট সিস্টেম। আপনি একটা হাতুড় নিলেন, হাতুড় নিয়ে ইটটা ভাঙবো। দেখেন এক নাম্বার ইটে আর একটা বৈশিষ্ট্য পাবেন, ভিতরে দেখেন একদম যে আমি ইটটা এত সময় আপনাদের দেখাচ্ছিলাম খয়েরি গাঢ় কালার, কারণ ইটটা খুব ভালো সুন্দরভাবে পোড়ানো হয়েছে। আবার ইটের আর একটা বৈশিষ্ট্য আছে, চলুন সেই বৈশিষ্ট্যটা এখন আপনাদের আমি দেখাই। দুইটা ইট নিবেন, দুইটা ইট নেওয়ার পরে শব্দ করবে, এটা একটা ধাতব পদার্থের মতো। আর যদি দুই নাম্বার ইট হয়, এটা যে ভাঙা কলসি যেমন বাড়ি দিলে একটা শব্দ হয় তেমন শব্দ হবে। এটা ভালো ইট, তাই সাউন্ডটা একটা ধাতব শব্দের মতো আসতেছে।
ভালো ইটের আর একটা বৈশিষ্ট্য, সেটা হলো এক, আমরা শুকনো অবস্থায় যে ওজনটা পাবো ভালো ইটের, এবং সেটা যদি আমরা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি তাহলে তার ওজনের পনেরো থেকে বিশ পার্সেন্টের নিচেই, পনেরো থেকে বিশ পার্সেন্টের মাঝামাঝি থাকবে আমাদের ভালো ইটের একটা বৈশিষ্ট্য। যদি বিশ পার্সেন্টের বেশি পানি শোষণ করে তাহলে ওই ইট কখনোই ভালো ইটের মধ্যে পড়বে না, এক নাম্বার ইটের মধ্যে পড়বে না, অবশ্যই সে দুই নাম্বার ইট হবে। আপনার স্বপ্নের বাড়িতে যে কনস্ট্রাকশন কাজের জন্য ইট, বালি, সিমেন্ট যাই ইউজ করেন না কেন, প্রপারলি এক নম্বর ইউজ করুন। আসলে বাড়িটা আপনার একদিন, দুই দিন, পাঁচ দিন বা পাঁচ বছরের নয়। আপনি যখনই একটা সুন্দর স্বপ্নের বাড়ি বানাচ্ছেন সেটা অবশ্যই দীর্ঘদিন থাকার।